আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন jewel saree ghar। তো আপনাদের জন্য সেরা অফারে আমরা তানা বানার নতুন একটা ডিজাইন নিয়ে আসলাম। নতুন কি দেখেন, এই যে পার নতুন, বডির কাজ নতুন, টার্সেল নতুন, সব কিছু মিলে নতুন। আর চ্যালেঞ্জ করার প্রাইস থাকবে আগেরটাই, সেটা 3000 টাকা। কারণ আগের ডিজাইনগুলো ম্যাক্সিমাম শেষ, এর জন্য আমাদের এই নতুন ডিজাইনগুলো ভিডিও করা লাগতেছে। যারা দোকানে আসবে অ্যাভেলেবেল দেখে নিতে পারবেন, যারা অনলাইনে নেবেন অবশ্যই নিয়ে নেবেন, কোনো রকম কোনো সমস্যা নেই। তো সবার আগে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, সেটা হলো এটা বটল গ্রিন কালারটা, চমৎকার একটা বটল গ্রিন কালার। সম্পূর্ণ পারে কিন্তু সরাসকি স্টোনটা করা আছে, সম্পূর্ণ পারে সরাসকি স্টোনটা করা আছে। এই স্টোনটা কিন্তু কোনো প্রকার আঠা দিয়ে বসানো হয় না, এই স্টোনটা কোনো প্রকার আঠা দিয়ে বসানো হয়। ব্লাউজ পিসটাও চমৎকার ফ্রেন্ডস, যে ব্লাউজ পিসটা, যে এটা ব্লাউজ পিসটা অনেক সুন্দর। এখানে বর্ডারে কিন্তু এরকম পার আছে, একদম পার আছে। আর কাপড়ের তানাবানা কি বলবো, তানাবানা সম্পর্কে এখন মোটামুটি বাংলাদেশের মানুষের সবারই একটা ধারণা হয়ে গেছে যে জানেন কিনা। তো আরেকটা কথা বলে রাখি, ওই যে আমি 4500 টাকার করে যে তানাবানাগুলো দিছিলাম, একটু দেখবেন তো মার্কেটে এখন প্রাইস কত, কারণ এখন অনেকেই ভিডিও করতেছে, আমি নিজে দেখতেছি, মানে আপনারাও দেখতেছেন। আমি যেহেতু নিজে আমার চোখে পড়তেছে, অতএব আপনাদেরও চোখে পড়তেছে, একটু খেয়াল করবেন। 8500 টাকা প্রাইসে এখন সবাই ভিডিও দিচ্ছে, আর আমি আপনাদের দিচ্ছিলাম অফার প্রাইস 4500 টাকা। অনেকেই কমেন্টস করছিলেন যে ভাই শাড়িটার দাম বেশি হয়ে যায়, এখন দেখেন এই শাড়ি সবাই 8500 করে দিচ্ছে। তো ফ্রেন্ডস অবশ্যই ক্যাটালগ কোম্পানি দেখে কিনলে এই জিনিসটা হয় না। আমরা যে এই শাড়িটা দিচ্ছি 3000 টাকা, খেয়াল রাখেন এই শাড়িটা কোন জায়গায় 3000 টাকা আছে, একটু খেয়াল রাখবেন। ডিজাইন চেঞ্জ হলে বা কাপড় চেঞ্জ হলে বা কাজ চেঞ্জ হলে প্রাইস তখন ভেরি করে। আর আমরা মোটামুটি আপনাদের সাথে আজকে 4 বছর 5 বছর যাবত আমরা করোনা কয় বছর হয়েছে, করোনার 6 মাস আগ থেকে আমাদের অনলাইনটা, তখন থেকে আমরা আপনাদের সাথে আছি। তখন থেকে আমরা করোনার 6 মাস আগ থেকে আমাদের বিজনেস শুরু হয়েছে, অনলাইন বিজনেসটা, তখন থেকে আমরা আপনাদের সাথে আছি, এখন ইনশাল্লাহ আছি, আলহামদুলিল্লাহ আগামীতেও থাকবো। আমাদের পথ চলা আপনাদের সাথে অনেক দূর। তো এইটা ফ্রেন্ডস এই দেখেন যে এটা হলো অনেক ফাইন ফাইন একটা শাড়ি, সুন্দর একটা শাড়ি, একদম চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি, একদম মানে 3000 টাকা করে তানাবানাগুলো। আঁচলটা একটু আমি একটু আঁচলটা দেখবো, এই দেখেন ফ্রেন্ডস আঁচলের বর্ডার দেখেন ফ্রেন্ডস, চমৎকার করছে। এই যে কাজ দেখেন, এখানে যে কাজ, এই দেখেন, এই দেখেন কাজটা সম্পূর্ণ সরাসকি করা হয়েছে, সম্পূর্ণ সরাসকি করা হয়েছে, একদম মাইন্ড ব্লোয়িং একটা শাড়ি। ঈদে এই শাড়ি মানে এই শাড়ি মিস মানে অনেক কিছু মিস হয়ে যাবে, কারণ নারীদের শাড়ির প্রতি একটা অন্যরকম একটা ফিল থাকে। প্রত্যেকটা নারীরই যত দামি থ্রি পিসই কিনেন না কেন, শাড়ির প্রতি মানে যদি নাও পরে একটা ঈদে দামি শাড়ি লাগবেই। এর জন্য আমরা আপনাদের জন্য কোয়ালিটি সম্পূর্ণ তানাবানা নিয়ে আসছি, তানাবানা একদম সেরকম। তো ফ্রেন্ডস এটা গেল সবুজ কালারটা। তো এরপরে আমরা জাম কালারটা দেখাবো, অনেক চমৎকার একটা জাম কালার, অনেক চমৎকার এবং ইউনিক একটা জাম কালার আমরা দেখাচ্ছি, ফাইন। এবং ফুল অল ওভারটা আপনারা নিজেরাও দেখতেছেন, আঁচলের টার্সেল দেখতেছেন। এবং আর সবচেয়ে ভালো যে খুলে দেখানো চেয়ে সত্যি কথা ফুল বডিটা যেমন এরকমই, এরকম ফুল বডিটা এরকম থাকবে। আর এই যে আঁচলটা এরকম, ব্লাউজ পিসটা অনেক সুন্দর থাকবে, অনেক গর্জিয়াস ব্লাউজ পিস থাকবে, সব কিছু মিলে অসাধারণ। মানে সামনের থেকে শাড়ি যেভাবে বোঝা যায়, এই একবার খুললে কিন্তু দূর থেকে কিন্তু শাড়ি এরকম বোঝা যায় না। এর জন্য আমি তানাবানার ভিডিওগুলো সামনে থেকে করি, আপনারা যাতে ঠিক মতো কাজ, কাপড়, কোয়ালিটি সব কিছু বিবেচনা করতে পারেন, এইটাই আর কি কথা। তো এইটা গেল। তারপরে এটা আছে পিকক সি গ্রিন কালারটা, sea green peacock blue colour যেটাকে বলা হয়, sea green peacock blue colour combined করা সুন্দর একটা শাড়ি। আঁচলের টার্সেলগুলোও সুন্দর, টার্সেলগুলোও সুন্দর এবং পাটটা একদম সুন্দর একটা বর্ডার করছে। চ্যালেঞ্জ করা প্রাইস পড়বে মাত্র 3000 করে, 3000 করে। তো এটার মধ্যে ফ্রেন্ডস চমৎকার একটা নেভি ব্লু কালার আছে, এটার মধ্যে অনেক চমৎকার একটা নেভি ব্লু কালার আছে, অনেক ফাইন একটা নেভি ব্লু কালার। প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। নেভি ব্লুটা দেখেন অনেক সুন্দর, এই দেখেন অনেক ফাইন ফ্রেন্ডস, অনেক সুন্দর নেভি ব্লু কালারটা। তো লাস্ট এটার মধ্যে একটা মেরুন কালার দেখাচ্ছি, এটা মেরুন কালারটা, এটা মেরুন কালারটা একদম তানাবানা সেরকম জিনিস ফ্রেন্ডস, খানদানি জিনিস, আপনাদের জন্য ভালোবাসা অফার 3000 করে। দোকানে এসেও নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন, আপনাদের যেভাবে খুশি আমরাও সেইভাবে আছি, কোনো সমস্যা নেই। একদম এক্সক্লুসিভ শাড়ি, পার পাট্টা বর্ডার টর্ডার একদম এক্সক্লুসিভ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।